আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সমাজকর্ম বিভাগের অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রীদের আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। আপনাদের চূড়ান্ত সাজেশন, যারা দুই হাজার চব্বিশ সালের ব্যাচ পঁচিশ সালে পরীক্ষা দিতেছেন তাদের কিন্তু চূড়ান্ত সাজেশন আমি দিচ্ছি। এখান থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। আজকের বিষয় হচ্ছে সামাজিক সমস্যা বিশ্লেষণ, বিষয় কোড হচ্ছে বাইশ একুশ শূন্য পাঁচ। ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ তিনটারই সাজেশন দিব, কিন্তু আপনারা ভালোভাবে সাজেশনটি ফলো করলে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন ইনশাআল্লাহ। আমি প্রথমে ক বিভাগ অথবা অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো দিয়ে দেব। দেখতে পাচ্ছেন, আমরা ক বিভাগ দিয়ে শুরু করব। সাংস্কৃতিক শূন্যতা বলতে কি বোঝো অথবা সাংস্কৃতিক শূন্যতা কি? বস্তুগত সংস্কৃতির দ্রুত পরিবর্তনের অবস্তুগত সংস্কৃতির সাথে যে ব্যবধান দেখা যায় তাকে সাংস্কৃতিক শূন্যতা বলে। সাংস্কৃতিক শূন্যতা শব্দের প্রবক্তা কে? সাংস্কৃতিক শূন্যতা তত্ত্বের প্রবক্তা হলেন সমাজবিজ্ঞানী ডাব্লিউ এফ অগারবার্ন অগারবার্ন। সামাজিক ব্যাধি কি? সামাজিক ব্যাধি সমাজের রুগ্ন পরিস্থিতি যা সমাজ ক্রমান্বয়ে ক্ষতির দিকে নিয়ে যায়। সামাজিক ব্যাধি কোনগুলো? সামাজিক ব্যাধি হচ্ছে যৌন বিকৃতি, দারিদ্র্য, বেকারত্ব। সামাজিক সমস্যার তিনটি বৈশিষ্ট্য উল্লেখ করো। সামাজিক সমস্যার তিনটি বৈশিষ্ট্য হলো সামাজিক অগ্রগতির অন্তরায়, দুই নম্বর হচ্ছে সামাজিক ক্ষতিকর সামাজিক অবস্থা, তিন নম্বর হচ্ছে মূল্যবোধ ও আদর্শের পরিপন্থী। কন্টেম্পোরারি সোশ্যাল প্রবলেম গ্রন্থটির লেখক কে? গ্রন্থটির লেখক হচ্ছে সমাজবিজ্ঞানী এইচ এ ফেলপস। সাংস্কৃতিক ব্যবধান কি? বস্তুগত সংস্কৃতির অবস্তুগত সংস্কৃতির তুলনায় অধিক গতিশীল হলে যে সাংস্কৃতিক ব্যবধান সৃষ্টি হয় তাকে সাংস্কৃতিক ব্যবধান বলে।
সাংস্কৃতিক ব্যবধান তত্ত্বের উদ্ভাবক কে? সাংস্কৃতিক ব্যবধান তত্ত্বের উদ্ভাবক ডাব্লিউ এফ আগারবার্ন। শ্রেণীদ্বন্দ্ব কি? শ্রেণীদ্বন্দ্ব বলতে বোঝায় সমাজে বিরাজমান পরস্পর বিরোধী শ্রেণীর সাথে প্রতিযোগিতা। কাম্য জনসংখ্যা কাকে বলে? কাম্য জনসংখ্যা বলতে বোঝায় কোনো দেশের সম্পদের সাথে জনসংখ্যার সামঞ্জস্যতাকে বোঝায়। বাংলাদেশ সরকার কখন জনসংখ্যা সমস্যাকে এক নম্বর হিসাবে ঘোষণা করেন? বাংলাদেশ সরকার উনিশশো ছিয়াত্তর সালে জনসংখ্যা সমস্যাকে এক নম্বর সমস্যা হিসাবে ঘোষণা করেন। দারিদ্র দুষ্টচক্র কি? দারিদ্র দুষ্টচক্র বলতে এমন একটি অবস্থা যেখানে উৎপাদন, আয়, ক্রয় ক্ষমতা, চাহিদা, মূলধন গঠন, বিনিয়োগ, জীবনযাত্রার মান স্বল্প বা কম হয়ে থাকে, সেটাই হচ্ছে দারিদ্র দুষ্টচক্র। দারিদ্র দুষ্টচক্র তত্ত্বটি কে প্রদান করেন? দারিদ্র দুষ্টচক্র তত্ত্বটি অর্থনীতিবিদ র্যাগনার নার্কস প্রদান করেন। বেকার কারা? যাদের কাজ করার সামর্থ্য ইচ্ছা আছে কিন্তু কাজ পায় না, তারাই বেকার। ছদ্মবেশী বেকারত্ব কাকে বলে? উৎপাদন ক্ষেত্রে প্রয়োজনের তুলনায় অতিরিক্ত শ্রমিক নিয়োগ করে কাজ করলে তাদের অবস্থাকে ছদ্মবেশী বেকারত্ব বলে। অপরাধ বিজ্ঞানের জনক কে? হলো ল্যাম্ব্রোসো। যৌতুক কি? বিয়ের আগে বা পরে বরপক্ষ বা কনেপক্ষ ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে পরস্পরকে উপকৌটন প্রদান করে তাকে যৌতুক বলে। যৌতুক বিরোধী আইন কত সালে প্রণীত হয়? যৌতুক বিরোধী আইন উনিশশো আশি সালে প্রণীত হয়। পাচার কি? অর্থনৈতিক উদ্দেশ্য কোনো মানুষ বা দ্রব্যের এক স্থান হতে অন্য স্থানে পাচার করে, সেটাই হচ্ছে পাচার। সামাজিক প্রতিষ্ঠানগুলো কি? সামাজিক প্রতিষ্ঠানগুলো হলো বিবাহ, পরিবার, ধর্ম, সমষ্টি, রাষ্ট্র, স্থানীয় সরকার, জ্ঞাতি সম্পর্ক প্রভৃতি। রাষ্ট্রের উপাদান কি কি? রাষ্ট্রের উপাদান চারটি: জনসমষ্টি, নির্দিষ্ট ভূখণ্ড, সরকার, সার্বভৌমত্ব। এই চারটা হচ্ছে রাষ্ট্রের উপাদান।
বাংলাদেশের কয়েকটি সামাজিক নীতির নাম উল্লেখ করো। বাংলাদেশের কয়েকটি সামাজিক নীতির নাম হলো স্বাস্থ্যনীতি, শিক্ষানীতি, যুবনীতি, শ্রমনীতি, নারী উন্নয়ন নীতি, শিশু কল্যাণ নীতি, জনসংখ্যা নীতি প্রভৃতি। চারটি সামাজিক আন্দোলনের নাম লেখো। চারটি সামাজিক আন্দোলনের নাম হলো সতীদাহ প্রথা উচ্ছেদ আন্দোলন, বিবাহ বিধবা বিবাহ আন্দোলন, আলীগড় আন্দোলন, ফরায়েজি আন্দোলন। সমাজকর্ম পদ্ধতি কাকে বলে? সমাজকর্ম অনুশীলনে যেসব সুনির্দিষ্ট ও সুশৃঙ্খল নিয়মকানুন এবং প্রক্রিয়া অনুসরণ করা হয় সেগুলোকে সমাজকর্ম পদ্ধতি বলে। এইচআইভি এর পূর্ণরূপ কি? এইচআইভি এর পূর্ণরূপ হচ্ছে human immuno deficiency virus. AIDS এর পূর্ণরূপ কি? এইডস এর পূর্ণরূপ হচ্ছে acquired immuno deficiency syndrome. T I B এর পূর্ণরূপ কি? টিআইবি এর পূর্ণরূপ হচ্ছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। সমাজকর্মের মৌলিক পদ্ধতি কত প্রকার ও কি কি? সমাজকর্মের মৌলিক পদ্ধতি তিন প্রকার। এক নম্বরে হচ্ছে ব্যক্তি সমাজকর্ম, দুই নম্বরে দল সমাজকর্ম, তিন নম্বর হচ্ছে জনসম জনসমষ্টি সমাজকর্ম। সমাজকর্মের সহায়ক পদ্ধতি কত প্রকার ও কি কি? সমাজকর্মের সহায়ক পদ্ধতি তিন প্রকার। এক নম্বরে হচ্ছে সমাজ কল্যাণ প্রশাসন, সমাজকর্ম গবেষণা, সামাজিক কার্যক্রম। সমাজকর্মের উপাদান সম্পর্কিত এইচ এইচ পারম্যানের বক্তব্য কি? সমাজকর্মের উপাদান সম্পর্কিত এইচ পারম্যানের বক্তব্যটি হলো, এখানে ইংলিশে দেওয়া আছে, A person with a problem comes to a place where a professional representative helps him by a given process. এটা আপনাদেরকে ইংরেজিতেই লিখতে হবে যদি এই প্রশ্নটা আসে, লিখলেই কিন্তু আপনারা হান্ড্রেড পারসেন্ট মার্ক পাবেন। তো এখানে অতি সংক্ষিপ্ত অথবা ক বিভাগে আমরা তিরিশটা প্রশ্ন দিলাম, এখান থেকে আপনাদের অবশ্যই কমন আসবে। খ বিভাগের ক্ষেত্রেও তাই, গ বিভাগের ক্ষেত্রেও তাই। আপনারা এই সাজেশনটা ফলো করলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে ইনশাআল্লাহ। আপনারা অযথা শর্ট সাজেশনের পেছনে না না গিয়ে আপনারা এই সাজেশনটা ফলো করলে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। কারণ শর্ট সাজেশন অনেক সময় কমন পড়ে, অনেক সময় পড়ে না। এখানে আমি বিশটা প্রশ্ন দিয়েছি, আপনারা হয়তোবা শর্ট সাজেশনে দশটা প্রশ্ন পাবেন, সেখান থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন কি না এর কিন্তু নিশ্চয়তা নাই। এই কারণে আপনারা এই বিশটা প্রশ্নই পড়ে নেবেন। আর যারা শর্ট সাজেশন চান আমাকে মেসেজ করবেন, আমি অবশ্যই খুব শীঘ্রই আপনাদের শর্ট সাজেশন দিয়ে দেব। তাহলে শুরু করি। শুরু বলতে আমি বলতেছি না, আপনারা এখানে স্ক্রিনে দেখে নেবেন এই বিশটা প্রশ্ন, সংক্ষিপ্ত এবং রচনামূলক বিশটা। তাহলে দেখতে পাচ্ছেন স্ক্রিনে। ভিডিওটা পজ করে আপনারা প্রত্যেকটা প্রশ্ন খাতার মধ্যে লিখে নেবেন, তাহলেই কিন্তু আপনারা লিখে নিয়ে যদি বই থেকে বের করে যদি পড়েন অবশ্যই উপকৃত হবেন। দেখতে পাচ্ছেন, দুঃখিত, এখানে একুশটা প্রশ্ন দেওয়া হয়েছে, পরে আর একটা বাড়ানো হয়েছে। গ বিভাগ দেখতে পাচ্ছেন, গ বিভাগের যে প্রশ্নগুলো দিয়েছি এগুলো পড়লে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন ইনশাআল্লাহ। ভিডিওটা পজ পজ করে আপনারা প্রশ্নগুলো অবশ্যই দেখে নেবেন অথবা লিখে নেবেন খাতায়, তাহলেই কিন্তু আপনারা উপকৃত হবেন। প্রিয় বন্ধুগণ, আপনারা অবশ্যই প্রশ্নগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত পড়বেন। আমি এই সাবজেক্টে বিশটা প্রশ্ন থেকে কমিয়ে ষোলোটা প্রশ্ন দিয়েছি। এই ষোলোটা প্রশ্নে ষোলোটা পড়লেই কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন ইনশাআল্লাহ। তা যাই হোক, আজকে আমি চারটা প্রশ্ন কমিয়ে দিলাম, ষোলোটা প্রশ্ন দিয়ে দিলাম। প্রথমে বিশটা প্রশ্ন তৈরি করেছিলাম, পরে চারটা কমাইছি কোনো রকম। এখান থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী ভিডিওতে। আমি এই যে সমাজকর্ম বিভাগের সকল সাজেশন কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি, এটা বাকি ছিল, এটাও পেয়ে গেলেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।